আসসালামু আলাইকুম। আল্লাহ গো, সালাম দেওয়ার পর থেকে কাশায়। তো ঝর্ণা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো সবার কাছে অনুরোধ রইল, প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখবা, দেখে যদি ভালো লাগে একটা লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা, ঠিক আছে? এটা ভুলবা না করলাম, বারবার তোমাদের সাথে এই কথাটাই বলি আমি, ঠিক আছে? যেহেতু কালকে বাড়ি থেকে আসছি, তো বাড়ি থেকে আসলে আমার কাজ হলো পরের দিনকে সকালে ঘুমে থেকে ওঠো, উঠা গুছু মুছু করো, একদম মানে এই জায়গার মতন হয়ে যাও, ঠিক আছে? ফ্রেশ ট্রেশ হইয়া। তো আমি তো <clears throat> মাথা নিজের হাত দিয়ে ধুই না কখনোই, মাথা ধুইতে গেলে আমার হাত ব্যথা করে, তো মাথাটা ধোয়ার জন্য আমার এক্সট্রা একটা মানুষের দরকার। তো সেই মানুষটাকে জানো, তোমাদের ভাইয়া। তো আমি যখনই বাসায় থাকি, থাকলে তোমার ভাইয়া আমার মাথাটা ধোয়ায় দেয়। মানে আমি যদি বলি, যখন আমার মাথা ধোয়ার সময় হয়, আমি বলি যে আমার মাথাটা ধোয়ায় গোসল, মাথাটা ধোয়ায় দাও, তখন হ্যাঁ আমার মাথাটা ধোয়ায় দেয়। তো আজকেও হে অন্যথা হয় নাই, মানে মাথাটা ধোয়াইয়া সুন্দর করে গোসল গোসল করে দিল। এখন আপনাদের ভাইয়া কাপড় চোপড় ধুইতেছে, আর আমি এখন এই ঘর দুয়ার গুছগাছ করবো, ঠিক আছে? দেখছো ঘর দুয়ারের কি অবস্থা, সকালে বিছানা থেকে উঠছি, উঠে এভাবে রেখে দিছি। এখন এগুলি পরিষ্কার করবো। আর তোমার ভাইয়া কাপড় চোপড় ধুইতেছে, ওইগুলি ছাদে মেলতে যাবো, রান্না বাড়া করবো, তো অনেক কাজ আছে, এগুলি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করে ফেলবো, ঠিক আছে? তো এখন আমি বিছানাটা গোছাই, বিছানা গোছানোর পরে আবার তোমাদের একটু দেখাই দিব এভাবে, ঠিক আছে? তো আজকে মুরগি রান্না করবো, মুরগি আনছে, মুরগি আর পোলাও, মুরগি আর পোলাও রান্না বাড়া হবে আজকে, অন্য আর কোনো কিছু করবো না, বিরিয়ানি না, পোলাও, পোলাও, পোলাও হবে। এই দেখো বন্ধুরা, আমার ছোট ছেলে বড় ছেলে দুইজনে নামাজ পড়তে যেতেছে। আর ছোট ছেলে মাশাআল্লাহ দিলে আজকে কিরকম দেখা যাইতেছে তোমরা একটু বলবা। আমার কাছে তো অনেক ভালো লাগতেছে, একদম মুন্সি মুন্সি লাগতেছে। দেখছো পাঞ্জাবি পুঞ্জাবি পিন্দা টুপি মাথায় দিয়ে এখন নামাজ পড়তে যেতেছে গা। আর বড় জন তো বড় জনই, সেই পাজি আমার বুঝছেন অনেক ঝালায় খায়, কি কমু কম। তা এখন রান্না বাড়া করবো, তা আমাকে রান্না করে আসছো যখন, তাহলে তোকে একটু ভিডিও বানিয়ে রেখে দিই। এর আমি জামা কাপড় পরে রেখেছিলাম রুমে, কিন্তু আমি ভাবতে পারি না হ্যাঁ নামাজ পড়তে যাবো, কিন্তু এখন বলতেছে নামাজ পড়তে যাবো। একটা আদর দাও, একটা আদর। আমার বাবা, তুমি আমার বাবা, কে তুমি? সবাইকে সালাম দাও তো, বলো তো আসসালামু আলাইকুম কে দাও তো।
আসসালামু আলাইকুম।
ওই যে আবি সালাম দিয়ে হাত দিয়ে যেভাবে বলতে হয়, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আলাইকুম সালাম, তোমরা কেমন আছো?
ভালো আছো?
হ্যাঁ যাও, আল্লাহ নামাজ পড়ে আসো, যাও যাও।
কটা?
Bye bye. এই দেখো আমি আজকে রান্না বান্না করতেছি, দেখছো কতদিন পর আজকে রান্না করতেছি। তা কি রান্না করতেছি দেখবা? এই দেখো সাদা চিকেন রান্না করতেছি, একটু লাল লাল হয়ে গেছে গা, আর একটু সাদা সাদা রাখতে চাইছিলাম তাও লাল লাল হয়ে গেছে। আর এই যে উস্তা ভাজি, ঠিক আছে, তো এগুলি রান্না করলাম। আর আগের মাছ তরকারি আছে ওটা নামাইয়া গরম করে নিলাম। তো এগুলি এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করবো, তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে শুক্রবারের দিন সবাই নামাজ টামাজ পড়তে গেছে, দেখছো মাইকে এখনো ই করতেছে। কি বলবো আর কিছু বলার নেই, রাখি। বাড়িওয়ালা নামাজ টামাজ পড়ে এসে বলছে বাড়িওয়ালা যাও, যাই খাউন টাউন বাইরে খাও। আমি বললাম যাইতাম না, নিচে খাড়ায় থাকবো আমি, বুঝছো? কি খাবা, ভাত খাবা না পোলাও খাবা?
ওই বাবা 10 টাকা দাও না।
ওটা দিব, এটাই খাব। যাও তাড়াতাড়ি যাও, যে বাইরে টেরে খাও, আর নাহলে তুমি খারাও, আমি যাই, আমার ঘুমে ধরতেছে। হ্যাঁ এখন আমি ঘুরতে যেতেছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমরা পাত্র দেখতে যাইতেছি, আমার বাসা ভাড়াটিয়া করলে গে, বুঝছো? তো আমি যাইতেছি, তোমাকে একটু দেখামো লগে, তোমাকে শেয়ার টিয়ার না করলে কি ভাল লাগবো? আর আমাকে কেমন দেখা যাইতেছে সেটাও একটু বললো তোমরা। হেভি লাগছে, সুন্দর লাগলে তো ভালোই। আমার জামাই আমার আজকে কইয়া গেছে, কইছে জিন্সের প্যান্টটা খাপাই আইনো, কালকে জিন্সের প্যান্টটা পরবা, এই টসটা পরবা, এরপর পরে আল্লাহ আমার লগে ঘুরতে যাইবা। আমার জিন্সের প্যান্টটা অনেক লম্বা হয়ে গেছে গা, আর একটু খাপা টাপা আনতে হবো। এখন আমরা পাত্র দেখতে যেতেছি সবাই, সবাইকে আমার বাসা 3-4 জন, আমিও সাথে। তো যাই পাত্রটা দেখে আসি গা, তোমাদের সাথে একটু শেয়ার করবো না ভিডিওতে, ঠিক আছে? হয়তো আমি কোনো ভয়েস নাও দিতে পারি, ভয়েস ছাড়াই দেখেন। দেখো কবুতরটা সুন্দর না? কবুতরটা ভয় পাইতেছে, ওর শরীরটা কাঁপতেছে। এই যে তুই খালি ঝাঁকাইছস ঝাঁকাইছস, দেখ দেখ কিরকম করতেছে।
হ্যাঁ, এটা উড়াল মারে আপনার।
উড়াল দিব এখন, উড়াল দিব?
হ্যাঁ, এনতে খাড়ায় খেলাতে মনে উঠে যাও।
তা আমার হাতে থেকে উড়াল না কেন? কি হয়েছে এটি কবুতরে?
ওটা একটু একটা ফুটের মতো কি জানি একটা বাড়াইছিল, বুঝলি? পরে ওটা ওষুধ দিয়ে দিছিল।
সুন্দর এই কবুতরটা সুন্দর আছে।
আরেকটা আছে খাঁচার ভিতরে। কবুতর জোড়া লইছিলাম হইলো ওই যে।
মঞ্জু কবুতর নিবি? দেখতো কবুতরটা আমার লাগে সেই সুন্দর লাগতেছে, দেখছিস? সুন্দর লাগতেছে না? লিয়ে যাই আমার বাসায় নিয়ে আমরা রেখে দেবো। ওটা লিয়ে যাস না, চাস না, ওরা ভয় পাই কইলাম। দেখে এই কবুতরটা অনেক কাঁপতেছে, একদম থরথর করতেছে কাঁপে। আমা হ্যাঁ পোলার বাড়ি দেখে খায়া দেয় আসি আসিস আসিস। সুন্দরী কবুতর গেলে আমরা কবুতর।